আমরা ইতিমধ্যে রয়েছি কুচবিহার গুলমহলে, আর এখানে কিন্তু একটা বিগ সেল চলছে। বিশেষ করে যারা শপিং করতে পছন্দ করেন তারাই আসতে পারেন গুলমহল। কুচবিহার গুলমহলের বাইরের দৃশ্যটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। এখানে 80% পর্যন্ত ছাড় দিচ্ছে বিভিন্ন কোম্পানির। আমরা ইতিমধ্যে রয়েছি কুচবিহার গুলমহলে, এখানে একটা বিগ সেল চলছে, সেই হিসেবে দিকে এই গুলমহলের কিছু দৃশ্য অসাধারণ কিন্তু ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর এই বিগ সেল বেশি দিন হয়তো থাকবে না, কয়েকদিনের জন্যই কিন্তু এই সেলটা চালু করেছেন। তো আপনারা আসতে পারেন। 80% পর্যন্ত কিন্তু ছাড় দিচ্ছে বিভিন্ন কোম্পানির নামি দামি ব্র্যান্ডের পোশাক থেকে শুরু করে বিভিন্ন আইটেমের কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরের কিছু দৃশ্য, ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন আইটেম কিন্তু এখানে রয়েছে,
এরিয়াটা কিন্তু বড় আছে না? গুলমহল শপিং।
তার ভিতরের দৃশ্য। তবে এখানে ছাড় দিয়েছে ঠিকই 80% পর্যন্ত, কিন্তু এখানে কোনো প্রোডাক্ট বা কোনো আইটেম আমার পছন্দ হয়নি, তাই।